রজব মাসের ছাব্বিশ দিবাগত সাতাইশে রাতে যে শবে মেরাজের ইবাদত করা হয়, সবটাই হলো ভিত্তিহীন। যিনি নবুয়তের দশম বছরে রমাদান মাসে ইন্তেকাল করলেন, তখনও পাঁচ ওয়াক্ত সালাত পেলেন না, তাহলে কিভাবে ওই দশম বছরে রমাদানের আগে এই রজব মাসে আবার মেরাজ হয়ে গেল? প্রচলিত সমাজে যেটা বলা হয়, তাহলে এই রজব মাস ছাব্বিশ দিবাগত সাতাইশে রাতে এই মেরাজ সংগঠিত হয়েছে, আমরা বলবো এই মতটিও সঠিক নয়। কেন সঠিক নয়? কিভাবে সঠিক নয়? তারা দাবি করছে, অধিকাংশ ঐতিহাসিক বলছেন, তাহলে সঠিক নয় কেন? জবাব, সঠিক নয় এ কারণে কোরআন ও সহিহ হাদিসে ও নির্ভরযোগ্য তথ্যের আলোকে এই মতটিও প্রমাণিত হয়নি। আপনারা দেখবেন বাংলা ভাষায় অনুবাদ হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আল্লামা সফিউর রহমান মুবারকপুরী এর আর রাহিকুল মাখতুম, সেখানে তিনি প্রায় দশ থেকে পনেরোটি দিন তারিখ উল্লেখ করেছেন ঐতিহাসিকদের। কেউ বলেন হিজরতের অমুক বছরে, কেউ বলেন দ্বিতীয় বছরে, কেউ বলেন তৃতীয় বছরে, কেউ বলেন হিজরত সরি হিজরতের আগে নবুয়তের এত বছরে, কেউ বলেন হিজরতের এক বছর আগে, কেউ বলেন হিজরতের দুই বছর আগে, কেউ বলেন ছয় মাস আগে। এই ধরনের অনেকগুলি মত। তার মাঝে একটি মত হলো নবুয়তের দশম বছরে রজব মাসে ছাব্বিশ দিবাগত সাতাইশে রাত, যেই মতটি আমাদের দেশে প্রচলিত এবং সেটাকে কেন্দ্র করে এই শবে মেরাজের এবাদত করে। এই মতটি হলো নবুয়তের দশম বছরে রজব মাসের ছাব্বিশ দিবাগত সাতাইশে রাত। আমরা বললাম এটি ঠিক নয়। কেন ঠিক নয়? প্রথম কথা হলো কোরআন এবং সহিহ হাদিসে ও নির্ভরযোগ্য তথ্যের আলোকে প্রমাণিত নয়, তাই ঠিক নয়। দ্বিতীয় কথা হলো, আরেকটু আমরা ঐতিহাসিকভাবে প্রমাণ করি ঠিক নয় কেন। উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন পাঁচ ওয়াক্ত সালাত পান নাই, মানে ফরজ হয় নাই। আর কোরআন সুন্নাহ প্রমাণ করে যে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে মেরাজের রাত্রে, এটি সহিহ। মেরাজের রাতেই পাঁচ ওয়াক্ত সালাত ফরজ হয়েছে। তাহলে যতদিন খাদিজা রাদিয়াল্লাহু আনহা বেঁচে ছিলেন তার জীবদ্দশায় পাঁচ ওয়াক্ত সালাত পাননি, এর মানে তার জীবদ্দশায় মেরাজ সংগঠিত হয়নি, হলে অবশ্যই তিনি পাঁচ ওয়াক্ত ফরজ সালাত পেতেন। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু আনহা কবে ইন্তেকাল করলেন?
খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনি ইন্তেকাল করলেন নবুয়তের দশম বছরে রমাজান মাসে। নবুয়তের দশম বছরে রমাজান মাসে। রমাজান মাস মানে হলো এখন হলো রজব, এরপরে হবে শাবান, তারপরে হবে রমাজান। তাহলে যিনি নবুয়তের দশম বছরে রমাজান মাসে ইন্তেকাল করলেন, তখনও পাঁচ ওয়াক্ত সালাত পেলেন না, তাহলে কিভাবে ওই দশম বছরে রমাজানের আগে এই রজব মাসে আবার মেরাজ হয়ে গেল? সুতরাং এটি কখনো নির্ভরযোগ্য নয়, ঐতিহাসিকভাবেও নির্ভরযোগ্য নয় এবং কোরআন সুন্নাহর নির্ভরযোগ্য প্রমাণের আলোকেও নির্ভরযোগ্য নয়। সুতরাং প্রচলিত সমাজে ছাব্বিশ রজব মাসের ছাব্বিশ দিবাগত সাতাইশে রাতে যে শবে মেরাজের ইবাদত করা হয়, সবটাই হলো ভিত্তিহীন, সবটাই হলো বিদআ, সবটাই হলো বর্জনীয়। আল্লাহ আমাদের সেটা থেকে হেফাজত করুন। প্রিয় ভাইরা আমার, ছোট্ট করে একটি কথা বলে শেষ করি। তাহলে মেরাজে আমাদের শিক্ষণীয় কি? জবাব, মেরাজে আমাদের অনেকগুলি শিক্ষণীয় রয়েছে। প্রথম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, মুজিজা, গুরুত্বপূর্ণ ঘটনা মুজিজা। তাই কোরআন সুন্নাহ এর আলোকে তার প্রতি আমাদের ঈমান বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয়, এই মেরাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ যা পাওয়া গেছে সেটি হলো পাঁচ ওয়াক্ত ফরজ সালাত। একজন মানুষের প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের খোঁজ খবর নাই, কিন্তু ইমাম সাহেবরা আসে জিজ্ঞাসা করে যে হুজুর শবে মেরাজের নামাজ কোন দিন পড়তে হবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন, যেই মেরাজে পাঁচ ওয়াক্ত ফরজ হয়েছে সেই পাঁচ ওয়াক্ত সালাতের খোঁজ খবর নাই, আর জিজ্ঞাসা করে যে মেরাজের রাতের শবে মেরাজের ইবাদত কোন দিন। এটাই হলো আমরা উল্টা পথে চলছি, যা করার তা করি না, আর যা করার নয় সেটি নিয়েই ব্যস্ত বেশি। মেরাজ শিক্ষা দিচ্ছে পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় না করলে মুমিন হিসাবে টিকে থাকা যাবে না, এটার গুরুত্ব নাই। অতএব এটি একটি শিক্ষা হলো, বড় শিক্ষা হলো সালাত। তৃতীয় বিষয়, এই মেরাজ থেকে আরো বহু শিক্ষা রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা সহিভাবে প্রমাণিত, অনেকগুলি বহু বানাওটি রয়েছে, সহিভাবে প্রমাণিত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো জাহান্নামীদেরকে কিভাবে শাস্তি দেওয়া হচ্ছে। তার মাঝে দেখলেন যে এক শ্রেণীর মানুষ, তাদের হাতের নখগুলি খুব বড় বড় নখ, এই নখগুলি দিয়ে পার্শ্বদেশ থেকে গোশতগুলি খামচায় ছিঁড়ায়, সেগুলি নিজে নিজে গোশত খাচ্ছে। জিজ্ঞাসা করলেন যে কারণটা কি, এদের এই শাস্তি কেন? বলা হলো এর কারণ হলো তারা জীবিত অবস্থায় মানুষের গোশত খাওয়া পছন্দ করত, তাই তাদের এই ভয়ঙ্কর শাস্তি দেওয়া হচ্ছে।
জীবিত অবস্থায় মানুষের গোস্ত খাওয়া মানে কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতাতা ফাকারিহতুমু। তোমাদের কেউ যেন পরস্পরে গীবত পরনিন্দায় লিপ্ত না হয়। কেউ কি পছন্দ করে তার মৃত ভাইয়ের গোস্ত খাবে? করে না, কিন্তু কাজটা ঠিকই করে। মৃত ভাইয়ের গোস্ত খাওয়া পছন্দ এটা করে না ঠিকই, কিন্তু গীবত ঠিকই করে। গীবত করা মানেই হলো যেন মৃত ভাইয়ের গোস্ত খাওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দৃশ্য দেখানো হলো।